সারাদিন ফোন নে অন করে হ্যালো গাইস আমার শাশুড়ি মা রান্না করছে, হ্যালো গাইস আমার বর হাত দিয়ে গেছে, সব কিছু এই ফোনে নে তুলে তুমি নেটে ছেড়ে দাও। তোমার এই ছাড়া কোনো কাজ নেই?
তোমার মাকে চুপ করতে বলো, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আমার শহরের বিবি কোনো কর্ম জানে না, আর আমার ছেলেও সেই রকম। ওই মেয়েরে এত বড় ফোন কিনে দিয়েছে, ওই ফোন নিয়ে সারাদিন ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছে, ভিডিও।
ব্লগ? হ্যাঁ, তুই ব্লগ করবি? দূর হ তুই, দূর হ। তোকে বিয়ে করা আমার কাল হয়েছে বুঝলি? হ্যাঁ,
এমন একটা মায়াকে তুই বিয়ে করেছিস, সারাদিন ফোনটা নে অন করে hello guys, hello guys, hello guys. গাইসটা যে কে আমি আজও বুঝতে পারলাম না। তুই তো সারাদিন বাড়ি থাকিস না, তোর বউকে নিয়ে আমি সারাদিন জুলি পুরি মরছি। ডাক তোর বউকে ডাক।
কই গো, বাইরে এসো। রান্না ফান্না কিছু হয় নাই?
না।
তা খাবোটা কি? পাথর খাবো?
আজকে তোর বউ জ্বালায় আমি রান্না করিনি, তোর বউকে ডাক, আজকের একটা ফয়সালা হবে।
কই গো?
দেখেছিস এখনো আসছে না।
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন? এখন আমি ব্লগটা আপলোড করব, কাজের সময় শুধু ডাকে।
দেখ মায়ের কাণ্ড দেখ, খালি বোলাক আপডেট করো, বোলাক আপডেট করো। বোলাক কি?
মরণ, ঠিক করে তো উচ্চারণও করতে পারছো না, তাহলে ব্লগ মানে বুঝবে কি করে তুমি?
বলাক বলাক মানে কি আমার জেনি দরকার নেই। সারাদিন ফোন নে অন করে হ্যালো গাইস আমার শাশুড়ি মা রান্না করছে, হ্যালো গাইস আমার বর হাত দিয়ে গেছে, সব কিছু এই ফোনে নে তুলে তুমি নেটে ছেড়ে দাও। তোমার এই ছাড়া কোনো কাজ নেই?
তোমার আমার পিছনে লাগা ছাড়া আর কোনো কাজ নেই?
আর আমার ছেলেও সেই রকম, ওই মেয়েরে এত বড় ফোন কিনে দিয়েছে, ওই ফোন নিয়ে সারাদিন ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছে, ভিডিও আর ছেড়ে দিচ্ছে নেটে, খাই কাজ নেই।
আরে ঝামেলা বন্ধ করো, খেতে দাও, খিদে পেয়েছে, ঝামেলা শুরু করে দিয়েছে।
খিদি লেগেছে? এই নে খা খা। যেমন এক ফ্যাশন বালি একটা মাইয়া নিয়ে এসছিস, সেইরকম তুই জ্বালা ভোগ কর। আমি তো জ্বালা ভোগ করছিস, আর তুইও কর। দেখ ঘরে এক বগল চেরা ব্লাউজ নে পরে সারে ঘরে ঘুর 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 করে বেড়াবে, খালি ভিডিও বানাবে। কিছু বলতে গেলে বলে আমি ভিডিও বানাচ্ছি, আর ওই বলতে গেলে এখন শাশুড়ি মা খারাপ, এখন কি মায়াদের তো এমন অবস্থা, কিছু বলতে গেলে খারাপ, শাশুড়ি মা আমার এই বলেছে, শাশুড়ি মা আমার ওই বলেছে। দেখ একদিন রান্না করতে দিয়েছে, দেখ নতুন ঝুড়িটাকে পড়েই ফেলেছে। শালার কোনো কর্ম জানে না।
অক্ষর মধ্যে কি শুধু ফোনে শুধু ভিডিও বানাবো।
তোমার মা কিন্তু খুব উল্টোপাল্টা কথা বলছে, অনেক সহ্য করেছি। কেন যে এই গাইয়া ঘরে বিয়ে করতে গেলাম, যেমন গাইয়া শাশুড়ি তেমন গাইয়া বর। তোমার মাকে চুপ করতে বলো, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আমার শহরের বিবি কোনো কর্ম জানে না।
তোমার মা কিন্তু খুব উল্টোপাল্টা কথা বলছে।
ও মা, চুপ কর তুই, রান্না বসা খিদে পেয়েছে, ঝামেলা করিস না।
হ্যাঁ, এখন বউ বলিছে তো, তাই তোর এখন খুব বউয়ের ভয়তে এখন মানে মাকে তোর দিচ্ছি না, বউয়ের ভয় ইঁদুরের গর্ত ঢুকি বসে থাক। শালা এমন একটা পোলা আমি জন্ম দিছি।
তাহলে ঝামেলা কর, দুটোতে মিলে ঝামেলা কর, মারপিট কর, আমি বাইরে থেকে খেয়ে আসি, যা। জীবন জ্বালিয়ে দিল দুটোতে মিলে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও যাবো তোমার সাথে।
কি হয়েছে?
তুমি বাইরে খেতে যাচ্ছ, ওখানে ভালো একটা ব্লগ হয়ে যাবে, চলো।
ব্লগ? হ্যাঁ, তুই ব্লগ করবি? দূর হ তুই, দূর হ। তোকে বিয়ে করা আমার কাল হয়েছে বুঝলি? হ্যাঁ, ব্লগ করে করে আমার জীবনটা ব্লক করে দিল এই মাইয়া।
শালা গাইয়া বর এখনো ব্লগের মর্ম বুঝলো না।